নমস্কার, শুরু করছি অঙ্কের আসরে অর্জুন স্যার। আজকে ক্লাস 10-এর একটা সিম্পল পাটিগণিত করাবো, তারপরে আসবো হোমিওপ্যাথি ওষুধের ব্যাপারে। আজকে পিত্তপাথুরির ব্যাপারে বলবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, করলে আমার ভিডিওতে শতাধিক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন যে শতাধিক ভিডিও আমার চ্যানেলে এসে গেছে। আপনাদের পছন্দ মতো ভিডিও দেখতে পারবেন, পছন্দ মতো অসুখ বিসুখের হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক বিভিন্ন চিকিৎসা পাবেন। আসুন শুরু করছি আমাদের পাটিগণিতটি। পাটিগণিতটি আমি তুলছি আগে পড়ে। 40 মিটার কাপড় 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 বিক্রি করে এক ব্যক্তির 6 মিটার কাপড় ক্ষতি হলো। কাপড় ক্ষতি, 6 মিটার কাপড় ক্ষতি হলো। তাহলে ওই ব্যক্তির শতকরা কত ক্ষতি হলো, কত ক্ষতি হলো? আসি, তাহলে 40 মিটার কাপড় বিক্রি করে 6 মিটার ক্ষতি হয়েছে। 1 মিটারে কত? 100 মিটার। আসি, 40 মিটার উত্তর করতেছি। 40 মিটার, 40 মিটার কাপড়ে ক্ষতি হয় 6 মিটার। 1 মিটার কাপড়ে ক্ষতি হয় 6 40 মিটার, 100 মিটারে ক্ষতি হয়। শতকরা ক্ষতি চাইছে, অতএব 100 মিটারে ক্ষতি হয় 6 40 গুণিতক 100। শূন্য কেটে দাও একটা, 2 5 10, 2 দুগুণে 4, 2 3 6, তা 3 5 15, 15। তাহলে 15% ক্ষতি হচ্ছে, তাই না? অতএব ওই ব্যক্তির ক্ষতি হলো 15%।
এটাই উত্তর হয়ে গেল। ব্যক্তির ক্ষতি হলো কত না 15%। এইবারে আসছি হোমিওপ্যাথি ওষুধের ব্যাপারে। পিত্তপাথরি হলে কি করবেন? পিত্তপাথরি হোমিওপ্যাথি ওষুধ। পিত্তপাথরির ব্যাপারে আসছি। পিত্তপাথরি, পিত্তপাথরির ব্যাপারে বলছি। পিত্তপাথরিটিকে না, আমাদের পিত্তথলি যেটা আছে, যেখানটাতে পিত্তরস নির্গত হয়ে আমাদের খাদ্যকে হজম করে, সেই পিত্তথলিতে পাথরি পড়ে যায়। তো এটা সাধারণত দেখা যায় মহিলাদেরই বেশি হয়, কারণ এরা বেশি উপবাস করে, মানে ঠিক সময়ে না খেলে পিত্তের মধ্যে রসটা গাঢ় হয়ে গিয়ে পাথরে পরিণত হয়, সেই তখন এটা পিত্তপাথরিতে পরিণত হয়। সেই জন্য ঠিক সময় মতো খেতে হবে। একসঙ্গে বেশিক্ষণ না খেয়ে থাকলে, বেশি দিন না খেয়ে থাকলে পিত্ত গাঢ় হবে, পিত্ত গাঢ় হয়ে যেটা বলা হয় পিত্ত কড়া হয়ে যাবে আর কি। গাঢ় হয়ে গিয়ে ওখানে পাথরে পরিণত হবে, পিত্ত পাথরি হবে, তখন প্রচণ্ড পেটের যন্ত্রণা হবে। হ্যাঁ, দেখা যাবে হয়তো একসময় অপারেশন করতে হচ্ছে। তো সেটা দিকে না গিয়ে যদি পিত্ত পাথরি ধরা পড়ে তাহলে কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের নাম আমি বলছি, এই হোমিওপ্যাথি ওষুধগুলি খেয়ে রাখবেন, দেখবেন পিত্তপাথরি ভালো হয়ে যাবে। তো প্রথম হোমিওপ্যাথি ওষুধটা যেটা বলবো কোলেস্টেরিনাম। এক নম্বরটা বলছি কোলেস্টেরিনিয়াম, কয়কার লয়কার কোলেস্টেরিনিয়াম।
রিনাম আচ্ছা, এটা একটু নিচে করে লিখি, জড়িয়ে যাচ্ছে উপরে। কোলেস্টেরিনাম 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 200, 200 শক্তি। কোলেস্টেরিনাম 200 শক্তি। প্রথম এই ওষুধটা, এটা একটা অব্যর্থ ওষুধ। এইটা যদি খাওয়ানো যায় তাহলে খুব ভালো কাজ দেয়। আর একটা যেটা আছে ক্যালকোরিয়া কার্ব 30, ক্যালকোরিয়া কার্ব 2 নম্বর, ক্যালকোরিয়া কার্ব, ক্যালকোরিয়া কার্ব, ক্যালকোরিয়া কার্ব 30, ক্যালকোরিয়া কার্ব 30 আছে। আছে বারবারিস থিটা, বারবারিস থিটা, বারবারিস থিটা আছে। আছে চায়না 30 আছে, 30।
কিছু বায়োকেমিক্স ওষুধও আছে, ক্যালকোরিয়া ফস 12x, 12 বায়োকেমিক্স ক্যালকোরিয়া ফস 4 নম্বর, ক্যালকোরিয়া ফস, ক্যালকেরিয়া ফস 12x, Mag phos 3x, 3x, Natrum sulph, Natrum sulph 3x, 3x, ও সাইলেসিয়া 12x এবং সাইলেসিয়া 12x।
তো আসছি পিত্তপাথরি। প্রথম ওষুধটা হলো কোলেস্টিনাম 200। এই ওষুধটা খুব ভালোই কাজ করে। হ্যাঁ, এইটা আপনারা প্রত্যেক দিন এক থেকে দু ফোঁটা করে খাবেন, প্রত্যেক দিন দুবার করে খেলে এটা খুব ভালো কাজ দেয়। আসছে ক্যালকোরিয়া কার্ব 30, ক্যালকোরিয়া কার্ব 30ও খেতে পারেন। তো ক্যালকোরিয়া কার্ব 30 খেলে এটা হচ্ছে কি 3 ফোঁটা করে সারাদিনে তিনবার খাবেন ক্যালকোরিয়া কার্ব। আসছি বারবারিস থিটা। হ্যাঁ, বারবারিস থিটাটা 5 থেকে 10 ফোঁটা দিনে যদি তিনবার করে খান, যেহেতু এটা mother tincture, berberis theta mother tincture, এটা 5 থেকে 10 ফোঁটা করে বয়স অনুযায়ী দিনে তিনবার করে খাবেন। চায়না 30ও যা বেশ কিছুদিন ধরে খেতে পারলে দেখছেন যে এগুলো ঠিকমতো কাজ করছে না, ওর সঙ্গে চায়না 30ও হ্যাঁ দিনে তিনবার খাবেন, 3 ফোঁটা করে খেলে খুব ভালো কাজ দেবে। এছাড়াও আপনারা একটু বায়োকেমিক্স ওষুধ খেয়ে থাকবেন। বায়োকেমিক্স ওষুধ খেলেও ভালো কাজ দেয়। বায়োকেমিক্স ওষুধগুলো কি কি না, Calcarea phos 12x, mag phos 3x, natrum sulph 3x এবং সাইলেসিয়া 12x। এইগুলোকে মিশিয়ে একসঙ্গে মিশিয়ে নেবেন। মিশিয়ে যদি প্রয়োগ করা যায় তাহলে দেখবেন খুব ভালো কাজ দিচ্ছে। এই পিত্তপাথরি খুব যন্ত্রণাদায়ক একটি রোগ। পাথরি হলে খুবই পেটে যন্ত্রণা হয়, শেষ পর্যন্ত অপারেশন পর্যন্ত যেতে হয়। তা অপারেশন পর্যন্ত না যাওয়ার আগে আপনারা যদি এই ওষুধগুলো প্রয়োগ করে থাকেন খুবই ভালো কাজ দিবে। তো যদি গরম জলে একটু ঘরোয়া ট্রিটমেন্ট বলে দিই, গরম জলে যদি পাতিলেবুর রস মিশিয়ে খেতে পারেন সকালবেলা খালি পেটে 1 লিটার করে, তাহলে দেখবেন পিত্তপাথরিটাও অনেক কমে যাবে। আর খাবারটা নির্দিষ্ট সময় অন্তর খাবেন, বেশিক্ষণ উপবাস দিয়ে থাকবেন না। বাড়ির মেয়েরা কি করে, সকালবেলা উঠে ঘরের কাজে ব্যস্ত থাকে, 10টা 11টার পর টিফিন করে, ভাত খায় 2টায়। এইরকম করলে দেখবেন পিত্তপাথরি অবশ্যম্ভাবী। অতএব এটাও আপনারা একটু সচেতন হয়ে থাকবেন, তাহলে দেখবেন পিত্তপাথরির হাত থাকতে বাঁচা যাবে। দেখছেন ওষুধগুলো একটু ভালো করে দেখে নিন। তো আবার বলছি, আপনারা আমার এই চ্যানেলটি অঙ্কের আসরে অর্জুন সেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর লাইক ও শেয়ার করবেন। তো আমার এইরকম ভিডিও প্রতিটা ভিডিওতে দেখবেন প্রায় ছেলে মেয়েদের অঙ্ক শেখানো হয়, সাথে সাথে কি করা হয় না হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, ঘরোয়া ট্রিটমেন্টের কথা বলা হয়। তো এইরকম চ্যানেলটা ফল পেতে হলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে পারবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করলেই দেখবেন আমার শতাধিক ভিডিও এসে যাবে এবং সেই ভিডিও পছন্দ মতো আপনারা আপনাদের কি রোগ আছে না আছে সেই অনুযায়ী ও বহু রোগের হ্যাঁ এরকম ট্রিটমেন্ট দেওয়া আছে, আপনারা বেছে নেবেন, দেখতে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।